ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা শাকিব খানকে নিয়ে আর কোনো ছবি বানাবেন না নির্মাতা বদিউল আলম খোকন। যার পরিচালনায় Shakib Kahn Dhallywood এ নিজের অবস্থান শক্ত করেছেন, সেই পরিচালকই তাকে নিয়ে ছবি না করার ঘোষণা দিলেন। এ প্রসঙ্গে বদিউল আলম খোকন বলেন, Shakib Kahn এখন বাংলাদেশের তুলনায় ভারতের সিনেমাকে বেশি প্রাধান্য দিচ্ছে। তার মতে বাংলাদেশের কলাকৌশলীরা ভালো কাজ করতে জানে না, ভারতের কলাকৌশলীরা আমাদের কলাকৌশলীদের তুলনায় ভালো কাজ জানেন। শুধু তাই নয়, বাংলাদেশে নাকি কোনো ভালো কলাকৌশলী নেই। তিনি আরও বলেন, Shakib Kahn আরও বলেছেন, আমাদের কলাকৌশলীদের সবাই সত্তর দশকের মানসিকতা নিয়ে কাজ করছেন, কারণ তারা সবাই সত্তর দশকের। তাই আমার কথা হলো, আমরা যেহেতু কেউ ভালো ও দক্ষ কলাকৌশলী নই, সেহেতু তিনি ভারতীয়দের সঙ্গেই কাজ করুন। আমরা আগে নিজেদেরকে আরও আপগ্রেড করি, তারপরে না হয় আমরা শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করব। তাই আমি শাকিব খানকে নিয়ে সিনেমা করব না। শাকিব খানকে নিয়ে এ পর্যন্ত মোট বাইশটি সিনেমা নির্মাণ করেছেন এই নির্মাতা। সর্বশেষ শাকিব খানকে নিয়ে দু হাজার পনেরো সালে রাজাবাবু সিনেমাটি তৈরি করেছিলেন তিনি। এতদিনের সম্পর্কের পরও শাকিব খানকে নিয়ে সিনেমা না করার ঘোষণা দিয়ে রীতিমতো আলোচনার সৃষ্টি করেছেন। খোকন বলেন, এখানে আমার কোনো অভিমান নেই। আমাদের সিনেমা শিল্প নিয়ে Shakib Kahn এই ধরনের কথা বলতে পারে না। সোহানুর রহমান সোহান, এফ আই মানিকের মতো গুণী নির্মাতারা আজকে শাকিব খানকে তৈরি করেছেন। আমার অবদান সেখানে হয়তো খুবই কম। সেই সময় তো বাংলাদেশের কলাকৌশলী কাজ করেছেন শাকিব খানের সঙ্গে, সেক্ষেত্রে বাংলাদেশের কলাকৌশলী নেই এই কথা তিনি কিভাবে বলেন? আগামীতে ঢাকায় ছবির অন্য নায়ক নিয়ে সিনেমা নির্মাণ করব, প্রয়োজন হলে নতুন শিল্পী দিয়ে সিনেমা নির্মাণ করব। আমি দেখি শাকিব খানকে ছাড়া সিনেমা নির্মাণ করতে পারি কিনা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.